আবুল হোসেন গাজী, জনাব মঞ্জুর মিজি, সাবেক মেম্বার তুর্কি, জনাব বাবুল সরকার, মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমিটির সদস্য, দক্ষিণ ইসলামপুর, জনাব আসলাম ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক, যুবদল শহর, জনাব শরীফ শিকদার, আমঘাটা, জনাব তারা ব্যাপারী, গোয়েরকান্দি, জনাব সোহরাব হোসেন জমাদার, গোয়েরকান্দি, বদরুর রহমান, দক্ষিণ ইসলামপুর।
ব্যক্তি পেশা চিনি না, তারও মানি না।
আজকে দল আয়োজন এখানে করা হয়েছে, আপনারা জানেন হয়তো। জনাব জাহাঙ্গীর হোসেন, সরকার ইউনিয়নের সাবেক সভাপতি, যুবদল বিএনপি মুন্সিগঞ্জ। এইমাত্র আমাদের জনাব কামরুজ্জামান রতন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করেন। আমাদের ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, আমাদের অতিথি চলে এসেছেন এবং যাদের নাম ঘোষণা করা হয়েছিল, যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা দয়া করে মঞ্চে এসে আসন গ্রহণ করুন।
এই বলেন যে চেয়ারগুলো চেয়ারে বসতে, চেয়ারে বসতে, সব লোকজনগুলো চেয়ারে বসতে বলেন।
সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এবং দয়া করে সবাই চেয়ারে চেয়ারে বসুন। প্যান্ডেলের ভিতরে পর্যাপ্ত পরিমাণ চেয়ার খালি আছে, আপনারা দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা মঞ্চের বা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছেন তারা সবাই প্যান্ডেলের ভিতরে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন। যারা স্টেজের কাছাকাছি আছেন তারা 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 দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন। প্যান্ডেলে যথেষ্ট পরিমাণ চেয়ার দেওয়া আছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব কামরুজ্জামান রতন সাহেব, মুন্সিগঞ্জ ৩ আসনের নমিনেশন প্রাপ্ত, এবং জনাব হাকিম মিজি, সভাপতি জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ এবং সাবেক চেয়ারম্যান চরকার ইউনিয়ন। প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমার দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন।
আমাদের বাইরে এবং আমাদের ভলান্টিয়ার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বাইরে দাঁড়িয়ে আছেন তাদেরকে তাদের প্যান্ডেলের ভিতরে আসন গ্রহণ করার জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এখনো প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে প্যান্ডেলের ভিতরে যথেষ্ট পরিমাণ চেয়ার আছে।